আইডিওলজি জিহাদ সম্বন্ধে এবং উগ্রপন্থী জঙ্গিবাদ সম্বন্ধে অনেক ডকুমেন্ট আছে যেটা তদন্ত করে অ্যাকচুয়ালি দেখতে হবে যে আর কোন কোন বিষয়ের সাথে জড়িত আছে আপনাদের ধন্যবাদ যেটা আমি বলেছিলাম একটু আগে যে দাওয়া ইল্লাহ থেকে প্রকাশিত যে ভিডিও ক্লিপটি তার ওই তার ইমেল আইডিতে চলে আসে তার ইমেল আইডিতে যেটা আমরা জেনেছি ছোট একটু তার ইমেল আইডিতে এখানে লেখা আছে কে রাসেল আমাদের ডিজিটাল ফরেন্সিকে যেটা বের হয়ে এসেছে এই আইডি থেকে কে রাসেল টোয়েন্টি থ্রি এই ইয়াহু আইডি থেকে সাতই মে তারিখে ইসলাম ইরানের প্রেসিডেন্টের কাছে একটি ইমেল পাঠানো হয় এই ইমেইলে আপনারা জানেন পাঁচই মে তারিখ যে বাংলাদেশে যেটা হয়েছিল হেফাজতের যে অপপ্রচারটা এসেছে এই অপপ্রচার সংক্রান্ত এই এই ছবি এবং আরো অনেক ডকুমেন্ট সে ইরানের প্রেসিডেন্টের কাছে মেল করেছিল ছাতেই মেসে সে মেল করেছিল একটু যদি স্পষ্ট করে বিরুদ্ধে অভিযোগটা কি সে ভিডিও চিত্রটি ব্যাপক প্রচারে সহযোগিতা করেছিল নাকি সে ভিডিও চিত্রটি সৃষ্টি করেছিল নাকি ভিডিও চিত্র যারা তৈরি করেছে তাদের সাথে তার ডিরেক্ট ছিল ধন্যবাদ আপনাকে যেটা বলেছি আমি ভিডিও অডিও বার্তাটা যেটা আলোচিত অডিও বার্তাটা প্রকাশিত করা হয়েছিল বালাকোট মিডিয়ার পক্ষ থেকে এবং প্রকাশের পরপরই একই দিনে রাসেল বিন সাত্তারের ইমেল এটা মেইল করে পাঠিয়ে দেওয়া হয় পরবর্তীতে যদিও এটা প্রকাশ করা হয়েছিল তিরিশে নভেম্বর দুই হাজার তেরো কিন্তু এটা আলোচিত হওয়া শুরু হয়েছে এটা ব্যাপক ভাবে সহযোগিতা করেছে স্বাভাবিক ভাবে কিন্তু সেই ভিডিও বা অডিও চিত্র সৃষ্টি করে নাই বাংলাদেশ তথ্য প্রযুক্তি আইন যেটা সর্বশেষ করা হয়েছে ইলেকট্রনিক বিন্যাস ব্যবহার করে

আমরা যেটা জেনেছি বালাকোট মিডিয়ার পক্ষ থেকে এটা প্রকাশ করা হয়েছে এবং এটা প্রকাশের সময় এখানে যে ছবিটা উপরে যেটা আমি দেখিয়েছিলাম একটু আগে এই ব্যানারে এইটা প্রকাশ করা হয়েছিল বাংলাদেশ থেকে সে আপলোড করেনি সে লিঙ্ক বাংলাদেশ থেকে সে আপলোড

প্রশ্ন আমার হিসাবে এই যে অডিওটা পাওয়া গেছে এটিকে ভয় জানালে বা আপনার এইটা আপনার কর্মী আমরা এখনো এ ব্যাপারে আমাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এটা সুনির্দিষ্টভাবে নিশ্চিত করার জন্য যে এই অডিও বার্তাটা যাওয়া হের কিনা ধন্যবাদ এটা আইনি প্রক্রিয়ার ব্যবস্থা নেওয়া হবে বাংলাদেশে যে আইন আছে সেই আইনের প্রক্রিয়ার মধ্যে ব্যবস্থা নেওয়া হবে সে প্রচার করেছে সে প্রচার করেছে ব্যাপকভাবে প্রচার করেছে তার ব্লগে তার ওয়েবে তার পেজে এবং ইউটিউবে ব্যাপকভাবে সেটা সে প্রচার করেছে ধন্যবাদ আমি ঘটনাটা একটু বিস্তারিতভাবে বলি আমি দু হাজার সাল থেকে ফেসবুক ইউজ করি এসএসসি পরীক্ষার পর থেকে তো ফেসবুকের মাধ্যমে অনেকের সাথে যোগাযোগ হয়েছে এবং আমি আমি ছোটখাটো ব্লগিংও করি লেখালেখি করি এটা আমার শখ হিসেবে তো বিভিন্ন ইসলামিক অডিও ভিডিও যেখানে পাই সেখান থেকে সংগ্রহ করার চেষ্টা করি বিভিন্ন ইগুলা থেকে ডাউনলোড দিয়েছি আমার মোবাইলে অডিও ভিডিও অনেক আছে গজল এই জাতীয় তো এটার যে একবার আমি ওয়াজে শুনেছিলাম যে মোবাইলটা হলো সবচেয়ে বড় মধ্যে অডিও ভিডিও যে বিভিন্ন গান টান রাখাটা ঠিক না এই জন্য আমি ওয়াস টু এগুলোই রাখতাম তো এইভাবে আমি লেখালেখি করি আমার দুইটা ব্লগ আছে একটা আমার দেশবাবনা ডট ডট কম আর একটা হলো আমার দেশবগনা ডট ওয়ার্ড ডট কম আর ফেসবুকের এই নামে একটা পেজও আছে এই পেজে আমি কয়েকজনকে এডমিন করেছিলাম বানিয়েছিলাম এবং ওদের মধ্যে কয়েকজন ওইটার মধ্যে জিহাদি প্রচারণা পরে আমি ওদেরকে রিমুভ করছি এবং এখন ওই পেজের মধ্যে এরকম কোন কিছু প্রচার হয় না তো আর যে আমার আমাদের মধ্যে ঢুকলে আপনারা দেখতে পারবেন ওইটার সাইটে কিছু ইসলামিক ওয়েবসাইটের প্রয়োজনীয় ই দেওয়া আছে লিঙ্ক দেওয়া আছে ওই লিঙ্ক মধ্যে একটা দাওয়াল লিঙ্ক আছে এবং আমি মূলত অত ভাবে করে তারপর দেওয়ার নেই তো ওখানে আমি লিঙ্ক দিয়ে দিছি এবং আমার মাধ্যমে এই ভিডিও এটার একটু প্রচার হয়েছে এটা আমি স্বীকার করি প্রচারের জন্য আমি দেয় তো তার এইগুলা এই যে ফেসবুকে এবং ফেসবুকে দাওয়াইল্লা সাধারণ এই অডিওটা যে আপলোড হয়েছে এটা দাওয়াইল্লা ডট ওয়ার্ড ডট কম এই ওয়েবসাইটে আপলোড করা হয়েছে এবং ওই ওয়েবসাইটে আমার ইমেলে ফলো দেওয়া আছে যে কারণে ওই ওয়েবসাইটে যা আপলোড হয় সরাসরি আমার ইমেলে ইমেল হয়ে এসে পড়ে সাথে সাথে একদম ইমিডিয়েটলি এবং আমি ইসলামিক অডিও ভিডিও হয় এগুলো ডাউনলোড দিয়ে দেখি তো আর এই ভিডিওটা ই করার পরেও আমার কাছে ইমেল আসছে এবং আমি ডাউনলোড দিয়েছি এবং দেখেছিও আর ওই দাওয়াই নামে সেম একটা গ্রুপ আছে ফেসবুকে ওই ফেসবুকের গ্রুপটাতে আমাকে কেউ একজন অ্যাড দিয়েছে আপনারা যদি ওই গ্রুপটাতে ঢোকেন তাহলে মেম্বারে গেলে দেখতে পারবেন যে কে আমাকে অ্যাড দিয়েছে ওই নামটা এখনো আছে এবং ওখানে আমার নাম থাকাতে এবং আমাকে এখানে সন্দেহ করে করা হয়েছে আর এবং এই জন্য প্রচারের জন্য আমি মূলত দেয় হ্যাঁ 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 আমার ফ্রেন্ড লিস্টে ও ছিল বলেই আমাকে অ্যাড দিতে পেরেছে হ্যাঁ এবং আমার ফ্রেন্ড লিস্টে ইসলামী লেখা লেখা এরকম অনেক ছেলে পেলে আছে আপনার আমার ফ্রেন্ড লিস্টটা ডাকলে পাবেন ওখানে ওরা মোটামুটি কেউ জিহাদি লেখা লেখে কেউ ওই জামাত শিবির টাইপের লেখা লেখে কেউ অনেকে অনেক রকম লেখা আমি মূলত ইসলামের আকর্ষণে যেখানে ইসলাম পাইছি সেখানেই জানার জন্য গেছি এখন আপনার ওয়ার্ড আমার দেশ এবং ইসলামের ভাবনা

আমার ফ্রেন্ড এরকম অনেক ইসলামিক লেখালেখি করে এরকম অনেক আছে আর ওই এখন ফেস ইয়া বাংলাদেশে একটা হ্যাঁ আমার মাধ্যমে পৌঁছেছে আমি এটা স্বীকার করি কারণ আমার ব্লগের মধ্যে ঠিকানাটা দেওয়া ছিল হ্যাঁ হ্যাঁ ওই ওই